হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলেই ভালো আছো আর আমি খুবই ভালো আছি। তো নতুন একটা ভিডিও সবাইকে জানাই অনেক অনেক welcome. তো সকালবেলা গেছিলাম বাজারে, আমার ভাগ্নেও গেছিলো। কি এনেছে ভাগ্নে দেখাও তো। তো ও একটা চিপস নিয়েছে আর আমি মাছ আনতে গেছিলাম, তো মাছ এনেছি, তোমাদের সাথে শেয়ার করি চলো। তো এখন যেহেতু আমার কালকে আমার ভাগ্নে চলে যাবে, ঠিক আছে, কালকে আমার ভাগ্নে চলে যাবে, তো ও বলছে একটু মাছ খাবে। এখন কি বলতো, ভাগ্নের আবদার রাখতেই হবে, ঠিক আছে। তো এই দেখো একটু মাছ এনেছি ভাগ্নের জন্য, চলো নাও।
কি করছো তুমি এখানে? কি করছো? বসে রয়েছো? ভাত খেয়েছো? ঠিক করে দাঁড়াও, ঠিক করে দাঁড়াও, ঠিক করে দাঁড়াও।
না।
সে চিপসটা কোথায়? সে চিপসটা কোথায়?
খাই।
খেয়ে ফেলেছো? তোমার দাঁতগুলো দেখি, বিরাজ করেছো তো আজকে? বিরাজ করেছো? খুব সুন্দর বিরাজ করেছো তো। আর গলায় কিসের মালা পরেছো?
তুলছে।
তুমি জানো না তুলসীর মালা পরলে মাছ মাংস খেতে নেই? আর আজকে খাবে আর খাবে না, হ্যাঁ ঠিক আছে। তুমি তুমি কি খাবে আজকে? কি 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 মাছ খাবে? কি মাছ এনেছ?
পুঁটি মাছ।
রুই মাছ? ঠিক আছে। তো এখানে দেখতেই পাচ্ছ আমার ভাত হয়ে গেছে, আর এখানে এই মাছগুলো একটু ভেজে নেব। তো ভাগ্নের জন্য একটা ভাজা মাছ মাছ দিয়ে আর কি ভাগ্নেকে ভাত দিয়ে দেবো। আর এখানে দেখতে পাচ্ছ আমি একটু ভেন্ডিটা ভেজে নিচ্ছি। আর যদি বলো যে মা কোথায়, মাই কিন্তু করছিল, আমি করছিলাম না। আমি জাস্ট এখনই বাজার গেছিলাম, বাজার থেকে এসে আমি মা ওই ঘরে সবজি কাটছে নিরামিষের জন্য, আর আমি একটুখানি ভাবলাম যে মায়ের হাতে হাতে একটু সাহায্য হেল্প করে দিই। তো এখন আমি মাছগুলো ভেজে নেব, ঠিক আছে। তো এখন আমি মাছগুলো দিয়ে দেব। তো এই চারটে চারটে করেই ভাজা হোক। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু নিরামিষ, এখানে দিয়েছে হচ্ছে কুমড়ো, পুঁইশাক আর আলু। আর এটা হচ্ছে মাছের জন্য রান্না করবে, শুধু আলু দিয়ে মাছ দিয়ে রুই মাছ দিয়ে রান্না হবে। আর এটা হচ্ছে হেলাঞ্চা শাক, না কি শাক বলে একে মা, আমি জানি না এটা কি শাক, ঠিক আছে। এগুলো কিন্তু নিরামিষের জন্য। আর এখানে আমি মাছ রান্না করছি আর ইয়ে ভাজছি, ভেন্ডি ভাজছি, ঠিক আছে। এই ভেন্ডিটার মাছটা আমি রান্না করছি, ঠিক আছে। বাপরে, প্রচন্ড গরম হয়ে গেছে কড়াইটা। রোহিত তাড়াতাড়ি রেডি হও, তাড়াতাড়ি রেডি হও, মা আসছে। দাদা আসবে না, আসতেছে আসতেছে।
এই চুপ। আমার মাছ ভাজা তো হয়ে গেছে, একটা কিছু নিয়ে আসুন না, মাছগুলো কোথায় রাখবো? মাছ ভাজা কমপ্লিট। এখন আমি কিন্তু মাছগুলো নামিয়ে নেব। তো এখন আমার মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, তো আমি এখন নামিয়ে নেব। মাছটা গেছে ভেঙে, ঠিক আছে।
এক বোতল
আসো বাবা, খেয়ে নাও। আসো বাবা, ভালো তোমার জন্য কিন্তু মাছ এনেছে আজকে। তুমি না খেলে আমরা খাতে পারি, খেতে পারি বলো? তো বাকি যে মাছগুলো আছে এই মাছগুলো কিন্তু এখন দিয়ে দেবো। জুরো এনু, এ আবার কি ভাষা রে? এটা বন্ধ করে দাও। জয়িত, দেখ মা করেছে।
আনিস নি, তেলান দিতে হবে। বাড়ি পুজো দিতে হবে। হুম। তোমাকে দুপাশে ভালোবাসিস তো, গুরুদেব ভালো আছে?